হ্যালো ভিউয়ার্স, ভাই ওয়ার্কসপ পক্ষ থেকে আজকে আবারও আপনাদের মাঝে একটি নয় সিটের মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত নয় সিটের পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ষাট ভোল্ট দিয়ে তৈরি করা। আপনারা চাইলে কিন্তু এই গাড়িতে Lithium battery ব্যবহার করতে পারবেন। ষাট ভোল্টের যে কোনো ব্যাটারিতে হলে এই গাড়িটি সচরাচর চলবে ইনশাল্লাহ। মূলত এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি গাড়ি আলাদা আলাদা মডেলে আমরা তৈরি করে থাকি। হাজার ওয়াটের কন্ট্রোল ও মোটর দিয়ে ডাটায় এই গাড়িগুলো আমরা তৈরি করে থাকি। যে যাত্রী বহন করার জন্য পারফেক্ট এই গাড়ি মিনি বাসগুলো সচরাচর আপনারা চাইলে নয়জন যাত্রী এই গাড়িতে বসতে পারবে ড্রাইভার সহ, এবং একটু পাতলা চিমনা হলে আপনারা চাইলে কিন্তু এগারো জন বারো জনও এই গাড়িতে নিয়ে ভাড়া কাটতে পারবে। এগুলো গাড়িতে সামনেতে দুইটা কেবিন রয়েছে, পিছনে ওপেন। আপনারা চাইলে পিছনে দরজা লাগিয়ে নিতে পারবেন অথবা সামনেতেও খোলাও নিতে পারবেন। আপনারা যেভাবে চাইবেন সেভাবেই তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুল, মাদ্রাসায় এগুলো গাড়ি সচরাচর বর্তমানে চালানোর জন্য উপযোগী, অথবা বিভিন্ন গ্রাম থেকে বাজার থেকে ভাড়ায় চালিয়ে অর্থ উপার্জনের মাধ্যম এই গাড়িগুলোতে। লাগে না কোনো পেট্রোল বা ডিজেল, অনায়াসেই চার্জ দিয়ে স্বল্প খরচে এগুলো গাড়ি সারা বাংলাদেশেই চলছে। হয়তো এর আগেও দেখেছেন সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো অনায়াসেই চলে। তাই যেসব ভাইরা এ ধরনের বা ভিন্ন মডেলেও গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা আসলে আপনার চাইলে নিতে পারবেন। এমনকি আপনারা যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ চায়না ডোগু কালার। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালারটি করে নিতে পারবেন। কালারটি হচ্ছে সম্পূর্ণ চায়না ডোগু কালার। বাইশ গের শিট দিয়ে, ম্যাট শিট দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, এবং পায়েতে রয়েছে পিক আপ এবং ব্রেক, পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক এবং মিটার, ষাট ভোল্টের মিটার, ইন্ডিকেটার, হুইল ইত্যাদি সব কিছু রয়েছে এই গাড়িগুলোতে। আপনারা চাইলে এই গাড়িগুলোতে ডেকোরেশনও করে নিতে পারবেন বা গদির কালার আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সেটাও করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো মডেলে পরিবর্তনও করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই গাড়িগুলোতে স্পিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনারা চাইলে একশো বিশ থেকে তিরিশ কিলো চালাতে পারবেন। এবং Lithium battery দিয়ে আপনারা কত এম্পিয়ার কিনবেন, কত টাকাতে কিনবেন তারই উপর ডিপেন্ড করবে কত কিলো চালাবেন।
ঠিক আছে, আপনাদের আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করবে। মূলত ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। আমরা যে কোনো প্রান্ত থেকে বগুড়াতে এসে কিচক বাজারের নাম বললে আমাদের এই বাজারে নিয়ে আসবে ইনশাল্লাহ। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তী নতুন নতুন ভিডিও আপনিও পেতে পারেন ইনশাল্লাহ। আমাদের এখানে বিভিন্ন ধরনের জিপ মডেল রয়েছে বা প্রাইভেট কার রয়েছে, আপনারা চাইলে চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারেন। বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের গাড়িও আমরা ভাই ভাই ওয়ার্কসপ তৈরি করে থাকি। শুধু ব্যাটারি চালিত গাড়ি ভাই ভাই ওয়ার্কসপ তৈরি করে থাকে। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। অল্প কিছু টাকা অর্ডার দিয়ে কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনার চাইলে কোরিয়াতে দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটি অল কমপ্লিট, মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ভাই ওয়ার্কসপ থেকে এই ধরনের গাড়ি তৈরি করে নিয়ে যেতে পারবেন এবং পাঁচটি লিটার অ্যাসিড ব্যাটারি দিয়ে তিন লাখ পনেরো হাজার টাকা দিয়ে এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। এবং আপনার চাইলে Lithium battery নিতে পারবেন, সেক্ষেত্রে Lithium battery টাকা যোগ করতে হবে। Lithium battery এক লাখ চল্লিশ হাজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন এম্পিয়ারের মাধ্যমে আপনারা যাচাই করতে পারবেন। ঠিক আছে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।